সম্প্রতি একটি এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে, সেটা হচ্ছে গণকল্যাণ ট্রাস্টে, এবং সেই গণকল্যাণ ট্রাস্টে একটি পদে একশো জন কর্মী নিয়োগ দেওয়া হবে। তো চলুন আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা একটু দেখে আসি। এটা হচ্ছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি, গণকল্যাণ ট্রাস্ট, পূর্ব দশরা, মানিকগঞ্জ। তো চলুন যেভাবে লেখা রয়েছে আমি সেভাবে একটু পড়ে শোনাই। প্রথমে যেটা লেখা রয়েছে সেটা হচ্ছে গণকল্যাণ ট্রাস্ট জিকেটি জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। বিভিন্ন এলাকায় ও উপজেলায় কর্মসূচির আওতায় কিছু সংখ্যক উদ্যোগী কর্মী নেওয়া হবে, নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নাম যেটা রয়েছে এবং পদের সংখ্যা, ক্রেডিট অফিসার একশো জন নেওয়া হবে। এবং এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বললে স্নাতক ডিগ্রি, এবং এখানে আরেকটা বলা রয়েছে যে নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আর হচ্ছে কম্পিউটারে বেসিক ধারণা থাকতে হবে। বেতন স্কেলের কথা বললে এখানে বেতন স্কেল বলা হয়েছে যে শিক্ষানবিশকাল অর্থাৎ ছয় মাস, শিক্ষানবিশকাল ছয় মাস থাকবে হচ্ছে আঠারো হাজার টাকা, এবং জিকেটি বিধি মোতাবেক চাকরি যখন স্থায়ী হবে তখন পঁচিশ হাজার টাকা। সুবিধাদির কথা বললে এখানে যেটা লেখা রয়েছে সেটা হচ্ছে চাকরি স্থায়ী হওয়ার পর পিএফ, গ্র্যাজুইটি, বছরে দুইটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, কৃতিত্ব প্রণোদনা ও কর্ম এলাকায় বিনা খরচে একক আবাসন সুবিধাসহ মূল্যায়নের ভিত্তিতে বাৎসরিক ইনক্রিমেন্ট প্রদান করা হয়। তারপর এখানে সাক্ষাতের সময় বা কিভাবে ইন্টারভিউ দিবেন সেটার কথা বলা রয়েছে। এখানে বলা রয়েছে সাক্ষাতের সময় প্রয়োজনীয় মূল কাগজপত্র সঙ্গে নিয়ে আসতে হবে ও ফটোকপি সত্যায়িত করে আবেদনপত্রের সাথে সংযোগ করতে হবে। পূর্ণ জীবন বৃত্তান্ত, সাথে হচ্ছে মোবাইল নাম্বার সহ সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদপত্র, চেয়ারম্যান ওয়ার্ড কমিশনার কর্তৃক নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজ সত্যায়িত রঙিন ছবি সঙ্গে নিয়ে আসতে হবে। আবেদনের প্রক্রিয়া গণকল্যাণ ট্রাস্টের recruit dot G K T B D dot O R G সাইটের মাধ্যমে পূর্ণ তথ্য দিয়ে আবেদন করতে হবে। অর্থাৎ এই সাইটটার ভিতরে ঢুকতে হবে, ঢুকে আপনাকে আপনার জীবন বৃত্তান্ত অর্থাৎ সব তথ্য দিয়ে আবেদন করতে হবে। শর্তাবলীর কথা এখানে যেটা বলেছে সেটা একটু পড়ে শোনাই। সেটা হচ্ছে সংস্থার নিয়ম অনুযায়ী বিশ হাজার টাকা জামানত জমা করতে হবে, যেটা হচ্ছে ফেরতযোগ্য। জামানত টাকার উপর বার্ষিক ছয় পার্সেন্ট হারে সাক্ষাৎকারের পূর্বে রেজিস্ট্রেশন ফি বাবদ একশত টাকা জমা দিতে হবে। নিয়োগের সকল কার্যাদি সংস্থার চাকরি বিধি দ্বারা নিয়ন্ত্রিত। তারপর এখানে আবেদনের তারিখ এবং ঠিকানা দেওয়া রয়েছে। সেটা হচ্ছে নির্বাহী পরিচালক গণকল্যাণ ট্রাস্ট, দশ বাই এক, অমর্ত্য সেন সড়ক, পূর্ব দাসরা, মানিকগঞ্জ বরাবর নির্ধারিত ফরমে আগামী উনত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। তো এই ছিল গণকল্যাণ ট্রাস্টের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বেতন স্কেলের কথা বললে অনেক ভালোই বেতন এবং সুযোগ সুবিধা দিয়েও অনেক সুন্দর। আর এখানে একটা সুদের ব্যাপার স্যাপার রয়েছে, যেহেতু এনজিও সেখানে সুদ থাকবেই। এটা আমাদের ধর্মে, ইসলাম ধর্মে অ্যালাউ করে না। তারপরও আপনি যদি চাকরিতে অ্যাপ্লাই করতে চান, একটু ভালো করে ভেবে চিন্তে বুঝে অ্যাপ্লাই করবেন। এটা সব ক্ষেত্রে, যে কোনো চাকরির ক্ষেত্রেই সব ডিটেলস ভালো করে জেনে শুনে তারপর চাকরিতে অ্যাপ্লাই করা ভালো। তো আজকের মতো এই ছিল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো চাকরির খবর নিয়ে দেখা হচ্ছে ইনফোটিউব টোয়েন্টি ফোরে। হবে।